1, 2,
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন?
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24,
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টাইগার মুরগির বাচ্চা বের হয়েছে, আমাদের নিজেদের মেশিন। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর। বাচ্চাগুলা এখন খাবার পানি দেওয়া হবে। বাচ্চাগুলোকে এখন নিয়ে যাওয়া হবে। কয়টা বের হয়েছে সেইগুলা গুনতেছে। এই যে বাচ্চাগুলো আনিয়ে এখন ঔষধ মিশানো পানিতে পানি খাওয়ানো হবে। প্রত্যেকটা বাচ্চারে ধরে ধরে এক একটা বাচ্চারে পানি খাওয়ানো হইতেছে। বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে,
25, 25।
এক একটা কালার কি সুন্দর। এই যে বাচ্চাগুলো প্রত্যেকটা পানি খাইতেছে কি সুন্দর। আপনারা চাইলে এই ব্যবসা করতে পারেন, এই ব্যবসা করে লাভবান হতে পারেন। আপনারা ঘরে বসে মহিলারা ছোটভাবে ব্যবসা করতে পারে। এই যে নিউ গ্লুকোজ ভেট, এই ওষুধটা মিশে 24 ঘন্টা পর বাচ্চা বের হওয়ার পরে খাওয়ানো হয়। প্রত্যেকটা বাচ্চারে পরিমাণ মতন পানি খাওয়াইতেছে। পাত্রে রাখে দিলে তো বাচ্চা ভালোভাবে খাবে না, এর জন্য প্রত্যেকটা ধরে ধরে খাওয়ানো হইতেছে। বাচ্চাগুলো কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। প্রত্যেকটা বাচ্চারাই একইভাবে পানি খাওয়ানো হইতেছে। আমার ছেলেও পানি খাওয়াইতেছে, সে খুব খুশি মুরগির বাচ্চারে পানি খাওয়াইতে।
পানি খাইতে মানে সাইকেলের বাস বানাই।
ঘরে বসে আপুরাও এই মুরগি পালন করতে পারেন।
এই সরু ঘরে পানি খাবি, এইখানে পানি। তুই খাবি? দে।
মুরগি পালন করে অনেক লাভবান হওয়া যায় টাইগার মুরগি। এই যে পানি খাওয়ার 2 ঘন্টা পরে আবার মুরগির বাচ্চাগুলার খাবার দিতেছি। 2 ঘন্টা পরে খাবার দিছি, এখন বাচ্চাগুলো সুন্দরভাবে খাবে। বাচ্চাগুলো নতুন বের হয়েছে তো একটু বসে রয়েছে তাপের নিচে, ওরা ইচ্ছে করেও পানি খাইতেছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতেও পারেন। স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।